আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে মহিলা চিকিৎসকের দেহ উদ্ধারের ঘটনায় ক্রমশ ঘোরালো হচ্ছে পরিস্থিতি। এই ঘটনার প্রতিবাদে সোমবার থেকে কর্মবিরতির ডাক দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। রাজ্যের বহু সরকারি এবং বেসরকারি হাসপাতালে কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে। আপৎকালীন এবং সাধারণ সব বিভাগে পরিষেবা বন্ধ রাখার কথা বলা হয়েছে। সেই কর্মবিরতির ছবি ধরা পড়ল আরজিকর হাসপাতালে। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের পড়ুয়া চিকিৎসককে ধর্ষণ করে খুনের প্রতিবাদে টানা তিন দিন ধরে বিক্ষোভ দেখাচ্ছেন জুনিয়র চিকিৎসক এবং পড়ুয়াদের একাংশ। ঘটনার জেরে ইতিমধ্যেই পদত্যাগ করেছেন হাসপাতালের অধ্যক্ষ সন্দীপ ঘোষ। আন্দোলনকারী চিকিৎসকদের দাবি, কাজের জায়গায় নিরাপত্তা পোক্ত করতে হবে, দোষীদের শাস্তি দিতে হবে।
বিচার হচ্ছে না। প্রথমত মিসগাইড করার চেষ্টা করা হয়েছে, মৃতার পরিবারকে মিসগাইড করা হয়েছে। আমরা কলেজে থাকা অবস্থায় জানতে পারিনি যে আত্মহত্যা বলে রটনা হয়েছে এবং আজকে তিন চার দিন হয়ে গেল, এখনও কোনো সুবিচার পাওয়া যায়নি। একটা এত বড় হাসপাতাল, চারিদিকে সিসিটিভি আছে, যদি তদন্তের ইচ্ছে থাকতো এবং সঠিক সত্যটা বের করার ইচ্ছে থাকতো, এতদিনে হয়তো আমরা সত্যিটা জানতে পারতাম। আমাদের উদ্দেশ্য এটাই যে আমাদের নিরাপত্তা সিকিওর করা হোক এবং মৃতার পরিবার যেন বিচার, সঠিক বিচার পায়।
Twenty four into C C T V surveillance with security guard, security guard থাকতে হবে বোথ মেল এবং ফিমেল। বিভিন্ন রিউমার যেটা থাকছে সেই ব্যাপারে যেগুলো তদন্ত কমিটির সাথে কথা বলে যেগুলো যুক্তিযুক্ত নয় সেই ব্যাপারে পাবলিক অ্যাপোলজি দিতে হবে কলকাতা পুলিশকে। আমাদের যে সিজ ওয়ার্ক চলছিল সেই কন্টিনিউ চলছে, emergency with non emergency services all medical college of the West Bengal, যতক্ষণ না পর্যন্ত যা আমাদের পুঙ্খানুপুঙ্খ ডিমান্ড সেটা যতক্ষণ না অ্যাচিভ হচ্ছে।
একই ছবি দেখা যায় এসএসকেএম হাসপাতালে। এর ফলে সোমবার থেকে ভোগান্তির মুখে পড়তে হতে পারে রোগী ও তার পরিজনদের। এদিকে কলকাতা মেডিকেল কলেজ ও হাসপাতালেও ধরা পড়ল কর্মবিরতি সেই ছবি। ডাক্তার না থাকার ফলে ভোগান্তিতে পড়তে হচ্ছে রোগী সহ রোগীর পরিবারকেও। এই পরিস্থিতিতে রোগীর জীবন সংশয় নিয়ে আতঙ্কে তারা। দ্রুত পরিস্থিতি স্বাভাবিক না হলে বড় দুর্ঘটনা ঘটারও আশঙ্কাও উড়িয়ে দিচ্ছেন না রোগীর পরিবারের সদস্যরা। এদিকে জেলাতেও ধরা পড়ল একই ছবি। মালদহ মেডিকেল কলেজ ও হাসপাতালে কর্মবিরতির ডাক। No safety no duty slogan তুলে বিক্ষোভ মালদহ মেডিকেল কলেজ ও হাসপাতালে। চিকিৎসকদের নিরাপত্তা বাড়াতে হবে এমনই দাবি তুলে কর্মবিরতি পালন করে জুনিয়র ডাক্তাররা। বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালেও চলে কর্মবিরতি। আন্দোলনে যোগ দেন হাসপাতালে চিকিৎসক থেকে শুরু করে নার্সিং স্টাফ। আন্দোলন থেকে স্লোগান ওঠে নো সেফটি নো ডিউটি। পাশাপাশি চিকিৎসক থেকে নার্সিং স্টাফরা জানান, হাসপাতালগুলিতে নিরাপত্তার অভাব রয়েছে।
এদিকে হাওড়ার মহেশ ভট্টাচার্য হোমিওপ্যাথি কলেজে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি চলে, বন্ধ আউটডোর পরিষেবা। গেটের সামনে প্রতিবাদ জানান চিকিৎসকরা, তবে এমার্জেন্সি পরিষেবা চলছে বলে জানা গেছে। উত্তর চব্বিশ পরগনার কামারহাটির সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকরাও প্রতিবাদে সামিল হন। কর্মরত চিকিৎসকদের নিরাপত্তা, নারী সুরক্ষা, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ছাত্রী চিকিৎসকের খুনিকে খুঁজে বের করে দ্রুত শাস্তির ব্যবস্থা সহ একাধিক দাবিতে সোমবার বিক্ষোভ দেখাতে শুরু করেন তারা। একই ছবি দেখা যায় বারাসত মেডিকেল কলেজ ও হাসপাতালে। আরজিকর হত্যাকাণ্ডের প্রতিবাদে কর্মবিরতিতে চিকিৎসক ও পড়ুয়ারা। ব্যুরো রিপোর্ট, samay kolkata.